নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, তো তোমাদের মাঝে কিন্তু আজকে একটা ফানি ভিডিও নিয়ে চলে এসেছে, যেখানে কিন্তু বলেছে ভারতের হকার।
একদম।
আর হকার মানে কি সেটা কিন্তু বিশেষ করে বলার প্রয়োজন পড়ে না, সেটা কিন্তু মুখে মুখে সবাই জেনে গেছে আপাতত।
হ্যাঁ, তো অবশ্যই কে কাকে ভাবছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, কারণ অনেকে অনেকভাবে ভাবতেই পারে, বলা যায় না।
হ্যাঁ, একেবারে মানে ভারতের হকার মানে এক কথায় সবাই চেনে, এটা কিন্তু হাইলাইট টাইটেল।
একদম। তো অবশ্যই ভিডিওটি দেখবো, আর অস্থির বাঙালি পার্ট দেখতে চলেছে অনেকদিন, পাঁচ ছ দিন পর হয়তো।
অবশ্যই ফানি হবে একদম। তার আগে কিন্তু তোমরা জানাও তোমরা কেমন আছো।
হ্যাঁ, আশা করি অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আজকে ভিডিওটি দেখবো, অবশ্যই দেখবো।
হুম, আমরাও ভালো আছি, ভিডিও দেখবো।
আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। গাইস একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও।
অল করে দিও
যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করেই দিও। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
অবশ্যই। শুরু করা যাক।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
তাই
এই লোক যা বলে,
ভারত ছাড়া বাংলাদেশের কোনো অস্তিত্ব নেই।
উগ্র মৌলবাদীরা আপনারা কি খাবে?
এই একজন ওরে
ও
ভারতবর্ষের চাল খাবে, ভারতবর্ষের আলু খাবে।
নাম বলে দিচ্ছি, আবার রাতে খাবে বলে।
এটা ফানি হবে প্রচুর মনে হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? দীর্ঘ চার দিন পরে আজকে নতুন ভিডিওতে হাজির। আজকের ভিডিওতে ইন্ডিয়ান হকার টিভি চ্যানেলগুলোতে মলম মারা হবে। আমি তাদের আর বাংলা চ্যানেল দেখে প্রথমে ভাবতাম হয়তো এই চ্যানেলটা শুধু হকার চ্যানেল, কিন্তু না, পরে দেখি তাদের এমপি, মন্ত্রী, সরকার দলীয়, বিরোধী দলীয় সবাই নিজ নিজ জায়গা থেকে এক একটা মলম বিক্রেতা।
সবাই আছে।
আজকে এই মলম বিক্রেতাদের পিছনেই তাদের মলম মাখা হবে। So let's start.
O দেখা যাক।
ওরা তো ভিখারি, এখান থেকে কিছু না গেলে খেতে পারে না, আর আমাদের গালি দেয়।
এমনি কেন তো তাছাড়া এমনি ফ্রি দেয়।
ভারত ছাড়া বাংলাদেশের কোনো অস্তিত্ব নেই। অস্তিত্ব আছে কি?
না, কোনো অস্তিত্ব নাই। ওয়েট করো, ভিডিওটা শেষ হোক, তোমাকে ধরবো না।
হুম, দেখি
ধরবো না।
কোনো অস্তিত্ব নেই।
কিছু নাই, ওদের উচিত শিক্ষা দেওয়া দরকার। প্রয়োজন ওদেরকে ধরে ধরে, আমি তো বলবো আমাদের ইসে একটা সার্জিক্যাল স্ট্রাইক ইমিডিয়েটলি করা দরকার, ইমিডিয়েটলি।
এনার কি মেয়ে নিয়ে পালিয়েছে কেউ? এনারা তো রান।
পাকিস্তানেও তো সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, আর same condition to Bangladesh, same same না করলে কোনদিন ওই ধরে ধরে ওই যেগুলো বেয়াদবি করছে, যাদের হিসাব নেই, যাদের জন্মের ঠিক নেই, ওদেরকে এটা এই প্রচেষ্টা করতে হবে ইমিডিয়েটলি, সেই বার্তাটা।
ওই সেটা নিয়ে প্রবলেম হয়েছে, তাই না?
ঠিক আছে, এই বকচুতগুলোর কথা হিসেব করলে পৃথিবীর সবচেয়ে গরিব রাষ্ট্র হচ্ছে সিঙ্গাপুর, কারণ তাদের নিজের দেশে কিছুই উৎপাদন হয় না, পানিটা পর্যন্ত আমদানি নির্ভর। আমাদের দেশের মাথা পিছু হয় পুরো ইন্ডিয়ার হিসেব করলে সামান্য কিছু কম, কিন্তু এইসব থার্ড ক্লাস রাজ্যের হিসেব করলে অনেক বেশি।
হ্যাঁ, সিঙ্গাপুর অবশ্যই।
এরা আমাদের বলে ভিক্ষুক। ভারত
বুঝলাম না এটা।
রোস্ট করে দিল।
বাংলাদেশে কোনো কিছু রপ্তানি না করলে ক্ষতিটা কার হবে? প্রতি বছর প্রায় ভারত বাংলাদেশের কাছে তেরো বিলিয়ন ডলার রপ্তানি করে, কিন্তু আমরা আহামরি বলার মতো তেমন কিছু রপ্তানি করতে পারি না।
দু দেশেই ক্ষতি গাইস।
এখন যদি ভারত রপ্তানি বন্ধ করে দেয় তাহলে লসটা কার হবে? বাংলাদেশ নামক মার্কেটটা চীন, রাশিয়া, পাকিস্তান দখল করে নেবে।
সে তো অবশ্যই একদম।
দিন শেষে লসটা কার হবে একটু চিন্তা করে দেখবেন।
অবশ্যই।
রংপুরে যখন হিন্দুরা বিদ্রোহ শুরু করেছে কেন স্লোগান উঠবে না? আমার পরে সমস্বরে বলুন, তোমার নাম, আমার নাম, সিলেট, রংপুর, চট্টগ্রাম।
তোমার নাম আমার নাম সিলেট, রংপুর, চট্টগ্রাম। নো, তোমার নাম আমার নাম আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম।
কি ধরনের কি ধরনের হ্যাঁ
কি এবার ঠিক আছে না? এই চুতিয়ার পরিবারের কাছে কেউ পারলে পাবনার লোকেশনটা পাঠান, এর ইমিডিয়েটলি পাবনা ভর্তি করতে হবে। ট্রাস্ট মি, এই কোনো সাধারণ সুস্থ মস্তিষ্কের মানুষ না।
আর ভালোবাসাটাই খারাপ করে দিচ্ছে।
তিনি যদি দখল হয়ে যায় চট্টগ্রাম কিন্তু স্বাধীন হয়ে যেতে পারে।
হ, তোমরা চট্টগ্রাম স্বাধীন করো আর আমরা সেভেন সিস্টার স্বাধীন করার ব্যবস্থা করবো।
হ্যাঁ, এইটা দেখেছিলাম আমরা। হুম,
আমাদের দশ ট্রাকের মাস্টার মাইন্ড কিন্তু সারা হয়ে গেছে, সো বি কেয়ারফুল।
ভারতবর্ষের চাল খাবে, ভারতবর্ষের আলু খাবে, ভারতবর্ষের পানি খাবে, ভারতবর্ষের বিদ্যুতের আলো নেবে। আর আমরা এটা মেনে নেবো নাকি? হ্যাঁ, আমরা এটা মেনে নেবো? আমরা কি সব ধ্বজভঙ্গ আছি নাকি? হ্যাঁ,
যেভাবে কইতেছে না মনে হইতেছে আমরা তাদের থেকে ফ্রিতে ভিক্ষা নেই। এরা রিয়েলিটি মানতে চায় না, আমরা টাকা দিয়ে কিনা নেই। আর তারা কি করছে, আমাদের মেয়েকে ফ্রিতে নিয়ে গেছে, এখন ডজনে ডজনে যৌতুক চাইতেছে। আমরা শুধু সহ্য করতেছি, দেখেন হঠাৎ একদিন অপহরণ মামলা করে দেবো।
আজকে সনাতনী সনাতনী হিন্দু হিন্দু করছে। এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশত খেয়েছে।
হ্যাঁ,
তিন বাটি পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে, নাম বলে দিচ্ছি। আবার রাতে খাবে বলে আবার টিফিন কেরিয়া করে বয়ে নিয়ে গেছে।
আকাম করার সময় বন্ধুরা সাক্ষী রাখলে যা হয় আর কি, বাঙালি তো আকাম করবে আবার সাক্ষীও রাখবে। কেমন বন্ধু থাকার চেয়ে না থাকা অনেক ভালো। তবে ইন্ডিয়ান বিজেপি রাজনীতি সম্পর্কে যতটুকু জানি, তারা জাস্ট ধর্মটাকে ব্যবসার মতো ইউজ করে, যেখানে যেমন সেখানে তেমনভাবে ইউজ করে যায়।
যে কোনো দল।
শুভেন্দু অধিকারী নাম বললে দিন খারাপ।
এবার কি দিল নাকি?
নামটা বললেই একেবারে মুডও চটকে যায়, দিন খারাপ যায়।
তারা কি দিল ভাই,
কালো বেড়ালের মতো রাস্তাঘাটে ফাট করে বেরিয়ে গেল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মাথাটা গেছে।
ভাই কি দিল ভাই?
তিন বাটি গরুর মাংসের তরকারি, তার নামই হচ্ছে শুভেন্দু অধিকারী। এই ব্যাটারা দেখলে আসলে দিনটা খারাপ যায়। এই দেখেন আমার কথাই বলি, ভিডিওটা করতে নেবো তখনই দেখি ফোনে চার্জ শেষ। কেমনটা লাগে বলেন?
আমাকে আছে তো আছে।
চাল রপ্তানি হয় বাংলাদেশে, যা খেয়ে দুবেলা দুমুঠো এই উগ্র উগ্র মৌলবাদীরাও বেঁচে থাকে। ভারতে গমের উপর নির্ভরশীল এই বাংলাদেশ, উগ্র মৌলবাদীরা আলু পেতে ভারতই ভরসা, আপনারা আলুটাও ঠিক করে চাষ করতে পারেন না।
কথাগুলো শুনলে হাসি পায়।
ভারত থেকে শস্য যায়, ডাল যায়, খেয়ে বেঁচে থাকেন, দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকেন। উগ্র মৌলবাদীরা মশলা পেতেও ভারতকে ভরসা করতে হয়।
ভাই এই কি আসলে নিউজ রিপোর্ট করতেছে নাকি পাশের বাসার আন্টির মতো ঝগড়া
শুনতে চায় ওয়েস্ট বেঙ্গলের মানুষ?
তাই লবঙ্গ, গোলমরিচ সব ভারত থেকে যায়। চিনিতেও ভারতের উপর নির্ভরশীল করতে হয়, কারণ চিনিটা উৎপাদন করতে পারেন না, আখটাও ঠিক করে চাষ করতে পারেন না। আপনারা বাংলাদেশ থেকে কলকাতায় আসেন, দিল্লিতে যান, লজ্জা করে না উগ্র মৌলবাদীদের? তো এই একের পর এক তথ্য, ভারত থেকে যন্ত্রাংশ রপ্তানি হয়, কিন্তু এই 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 যদি চাল না যায়, ডাল না যায়, তেল না যায়, নুন না যায়, কি কি খাবেন আপনারা উগ্র মৌলবাদীরা, আপনারা কি খাবেন?
বাংলাদেশের মানুষ না খেয়ে মরে যাবে। পৃথিবীতে ভারত ছাড়া আর কোনো দেশ নাই। না মানে শেখ হাসিনা সরকার থাকলে হিসেব ঠিক আছিল, তারা আবার শ্বশুরবাড়ি ছাড়া বাণিজ্য করতে ভালো লাগে না। এখন আমরা বিকল্প খুঁজতে শুরু করেছি। গতকাল দেখলাম পাকিস্তানের সাথে পঁচিশ হাজার টন চিনি আনার চুক্তি হয়েছে, যেটা আগে ভারতই আমাদের দিত। এখন লসটা কাদের হলো? ব্যাঙের মতো নালাফাইয়া ব্রেনটাকে ইউজ করেন শালা বকচুত।
বাংলাদেশের মানে পর্যটকরা তো নেই, এখন কেমন চলছে?
এই ব্যবসা থাকবে না, অন্য ব্যবসা তখন অন্য লাইনে যেতে হবে আমাদের।
খেলা জমে গেছে।
সবারই একটা ই থাকে না,
কিছু ভাবার কি আছে? মোদিবাবু এখন ভিসা দিচ্ছেন, আমরা কি করবো? আমাদের কিছু করার আছে? ওনার হাতেই তো ক্ষমতা সব কিছু, দিলে হবে, না দিলে আর কি করা যাবে?
সেটা বন্ধ হয়ে যাবে, বাংলাদেশ না আসলে মার্কেট বন্ধ হয়ে যাবে। খরচা আছে,
বাবার ছেলে সবাই সাধারণ পাবলিকই মরে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
উস্কাচ্ছে, কত মানুষের ভাত খাবার নষ্ট হয়ে যাবে না।
মানে সত্যটাকে তো মানতে হবে।
হ্যাঁ,
সত্যটাকে মানতেই হবে।
কলকাতার দাদাদের বলতেছি, সত্যটাকে তো মাইনে নিতে হবে। তোমরা রিয়েলিটি মাইনে নাও, যত তাড়াতাড়ি রিয়েলিটি মাইনে নিবে ততই মঙ্গল। বাংলাদেশের উপর নিয়ন্ত্রণ এটা আর চলবে না, ওইটা পুরনো ইতিহাস ভুলে যাও। বাংলাদেশ একটা স্বাধীন দেশ, সেটাকে স্বাধীনভাবে বাঁচতে দাও, অধিকার আর খাটাইও না।
আর এদিকে শহর কলকাতার ছবিটা একটু দেখাই। খাঁ খাঁ করছে রাস্তা, ফাঁকা হোটেল, রেস্টুরেন্ট। বাংলাদেশে অশান্তির আঁচ যেন এসে পড়েছে কলকাতার মার্কেট স্ট্রিটে। টানা অশান্তির ফলে বাংলাদেশ থেকে আর কলকাতায় আসতে পারছেন না পর্যটকরা, ফলে মার খাচ্ছে মার্কেট স্ট্রিট।
চলছে বাংলাদেশ, আর সেই আগুনে ক্ষতিগ্রস্ত হচ্ছে এপার বাংলার ব্যবসা বাণিজ্যের একাংশ। বিশেষ করে ওপার বাংলার মানুষজন এপারে আসা কমিয়ে দেওয়ায় ক্ষতির মুখে কলকাতার হোটেল এবং বৈদেশিক মুদ্রা বিনিময় কেন্দ্রগুলো। এপার বাংলায় এলে বাংলাদেশিদের প্রথম ঠিকানা কলকাতার মার্কুইস স্ট্রিট। এখন সেই মার্কুইস স্ট্রিটের চেহারাই যেন মলিন।
ওপার বাংলার জেরে প্রভাব পড়েছে পরিবহন ব্যবসা, হোটেল ব্যবসা এবং রেস্টুরেন্ট ব্যবসায়, যার ফলে আগামী দিন আরো বড় ভয়ঙ্কর দিন আসতে চলেছে, অন্তত ব্যবসায়ীরা সেটা বলছেন।
খুবই খারাপ, মানে কি বলবো, মানে খুবই খারাপ, নাই বললেই চলে।
দেখতে পাচ্ছি শুধু রেস্টুরেন্টের কর্মীরা রয়েছে।
কেমন হচ্ছে? কাস্টমার কেমন?
কাস্টমার আছে না, আমি ওখানে সে লোক আসে না, এই জন্য আমি কাস্টমার আছে না। ওখানে ভিসা দিবে তবেই তো এখানে আসবে লোক।
মানে ইন্ডিয়াতে বন্ধ করে দিয়েছে সরকার ইচ্ছা করে।
বৈদেশিক মুদ্রা বিনিময় অফিসগুলিতে অন্য বছর এই সময় লাইন পড়ে যেত, কিন্তু এখন একেবারেই ফাঁকা।
দেখলেন তো দাদাদের ব্যবসা লালবাতি, মুখের জোরে তার ফের চলে না। এখনো সময় আছে, রিয়েলিটি মাইনা নাও। বাংলাদেশের মানুষ তোমাদের দেশে ফ্রিতে ভিক্ষা নিতে জানা, নিজের টাকা খরচা করে আসে, এটাই দিন শেষে তোমাদেরই লাভ।
সবাই
তো আমি খবর পাইছি যে এরকম এরকম ভাঙছে ভাঙচুর হইতেছে, ইন্ডিয়া থেকে ফোন আইতেছে, প্লাস আমাদের সিএম এর পিও এরাও আমারে ফোন করতেছে। তো আমি এখানে আসিয়া দেখছি যে না, কোনো কিছু হই নাই। এই ভাইগুলা কিন্তু মন্দিরের অনেক যত্ন নিতেছে। তো আমাদের ভারত সরকারের কাছে এতটুকু অনুরোধ যে সেই ব্যাপার নিয়ে আগ বাড়তে লাগে না, এগুলা মিথ্যা কথা। আমি নিজেই আছি। আর আমার নাম হলো অজয় দাস, আমার সমষ্টি হলো বরসালা সমষ্টি, ঢেকিয়াজুলি থানা, হনিতপুর ডিস্ট্রিক্ট।
কিন্তু আমরা যখন দেখি আমাদের পবিত্র মন্দির ঢাকেশ্বরী মন্দিরের সামনে আমাদের মুসলমান ভাইয়েরা উপস্থিত, তখন আমার মনটা ভরে যায়, তখন ভাবি যে এই বাংলাদেশ আমার।
ওয়াও, গুড।
সেটাই।
এতক্ষণ একটা পর ভিডিওটা দেখলাম মানুষের।
ভারত থেকে বাংলাদেশে পর্যবেক্ষণ করে ঘুরে দেখতে আসা ভারতীয় নাগরিকদের কথা এটা, এটাই আমাদের দেশের আসল চিত্র। বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে ভালো আছে। দেখুন, শেখ হাসিনা পালানোর সাথে সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর, আগুন দেওয়া হয়েছে, এটা সত্য। ওগুলো ছিল সাধারণ মানুষের দীর্ঘ ষোলো বছরের ক্ষোভের বহিঃপ্রকাশ। ধরুন পঁচানব্বই পার্সেন্ট মুসলিম, ফাইভ পার্সেন্ট তো হিন্দু ছিল। আওয়ামী লীগের নেতাকর্মী মুসলিম হলে মারুক কাটুক যাই করুক ঠিক আছে, কিন্তু হিন্দু হলেই সংখ্যালঘু নির্যাতন, এইটা কোন ধরনের হিসেব রে ভাই? ইন্ডিয়া দাদাদের বলতে চাই, আপনারা আগে সাধারণ হিন্দু আর আওয়ামী লীগের মাঝে পার্থক্য বুঝতে শিখুন।
মারা উচিত না সে যেই হোক।
দেখুন, আমার খুব কাছের বন্ধু আছে হিন্দু, প্রতিদিন সকালে চা খাই রতনদার দোকানে। আমাদের সকালটা শুরু হয় একে অপরের সাথে মিলেমিশে। এখন কোন দুঃখে আমি তার বাসায় হামলা করতে যাব বা তার মন্দিরে হামলা করতে যাব, এটা কেউ করবে না, সিম্পল হিসেব।
সে তো অবশ্যই
কিন্তু দেশে তো কিছু ইন্ডিয়ান গরু বাঁধা আছে, ওদের কাজই হচ্ছে দেশটাকে অস্থিতিশীল রাখা, দেশের মধ্যে নাটক সাজানো, আর ওদিকে ইন্ডিয়ান মিডিয়াগুলো তো আছে ওগুলোকে প্রকাশ করার জন্য।
কিন্তু যখন ওরা আমার মাথায় পাথরটা মারলো, আমার একটা কথাই মনে পড়লো, আমি যদি এখন না বাড়ি ফিরতে পারি বেঁচে, তাহলে আমার আমার জল খাও, তুমি জল খাও, আমি বুঝতে পারছি তুমি জল খাও।
রিপাবলিক মানে এটা
আহা বাবু, অ্যাক্টিংকে তো খেয়ে দিলা, নাও এবার পানি খাও। বিশ্বাস করেন ভাই, রাস্তার পাশে একটা সাধারণ ভিক্ষুকও এর চেয়ে ভালো অ্যাক্টিং করতে পারে।
আর এই যে মন্দির ভাঙছে, এটা মিথ্যা কথা। সাতটা আটটা রুম বেটা কিনছে, এই বেটা রুমটি নিজে ভাঙ্গা হেসে যে ঘটনা ঘটায় মানুষের ফাঁসাইতাছে।
আমি একটা মহিলা মানুষ, আমি হিন্দু না, হিন্দু কিন্তু আমি ওর কথা অবশ্যই কমু। যে একটা ভিডিও ছাড়ছে পুরো নেট দুনিয়া তামা বানা হেলাইছে, মিথ্যা একটা ভিডিও। আপনি যান, যা দেখবেন ওর মন্দিরে একটা কিচ্ছু নষ্ট হয় না।
সবই দেখছিস খেলা দেখ কি অবস্থা
কি বুঝলেন, ভারত আর আওয়ামী লীগ মিল্লা দেশটাকে নিয়ে একটা গেম খেলতেছে। ইন্ডিয়ান দাদাদের
খেলছে, কিছু তো
সেটাই দেখছি।
বলবো, আপনারা যা আপনাদের মিডিয়াতে দেখেন তা সব সত্যি নয়।
খেলছে, দেখতেই পাচ্ছি আমরা। কি বললো?
ইন্টারনেট বন্ধ হয় নাই, বন্ধ হয়ে গেছে। আপাতত দেশের ইন্টারনেট ঠিকই আছে, কিন্তু পলক চাচুর ইন্টারনেটই বন্ধ আছে। এখন এভরিডে উল্টো করে ইন্টারনেটে পানি ঢুকানো হয়।
ইন্টারনেট নিয়েই তো কন্ট্রোভার্সি করেছিল।
এইভাবে যারা কতদিন চলে আল্লাহ ভালো জানে।
কি অবস্থা দেখ ভাই।
এই যে সুমন না?
হ্যাঁ ব্যারিস্টার সুমন
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা
এ আ
ভালো মানিয়েছে রে
কার কাছে যেন বিশ রাউন্ড গুলি আছে, মানে বিশ রাউন্ডে সবেমাত্র এক রাউন্ড দেওয়া হয়েছে, এখনো উনিশ রাউন্ড বাকি আছে, তাতেই অবস্থা। পুরো বিশ রাউন্ড ভরলে চোখের পানি মোছার মতো কাউকে পাওয়া যাবে না।
এ এরকম হবে।
শেখ হাসিনা শাসনামলে আপনি আর কিছু দেখতে পান না নাই পান, কিন্তু ইতিহাসের শ্রেষ্ঠ কিছু চাটা দেখতে পেয়েছেন।
ভাই। আমরাই দেখে নিলাম
তার মাঝে
অবশ্যই।
সবকিছু।
নাম্বার ওয়ান আছে সুমন চাটা। সুমন চাটা এদের লাইফের টাইমলাইন হচ্ছে জন্ম, চাটা,
সুমন চাটা
চাটা মানে মানে চ নাকি
মৃত্যু, তাই।
চেটে দেয়।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব এদেশের। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
কি হচ্ছে ভাই বুঝলাম না।
এবার
আরে ফোন করছে।
প্রাচীন বাংলাদেশে ডিসেম্বর মাসে কাউকে কল করলেই এই ভাষণটা শুনতে পাওয়া যেত। এখন সেই ভাষণটা খুব মিস করি, অনেকদিন হয়ে গেল শোনা হয় না।
ও এখানে মারতে আসবে কেউ। আতঙ্কে আছে ওরা।
হে গাইস, প্রথমে যখন আমি এই ভিডিওটা দেখছিলাম না, তখন মনে করছিলাম হয়তো ফোনের সাউন্ড কম, পরে দেখি না গলায় জোর নাই, গলা শুকিয়ে গেছে। ভাগ্যিস আশেপাশের কেউ খেয়াল করে নাই, না হলে কপালে দুঃখ আছিল।
হুম, সেটাই তো আমি দেখছি।
চলেন এইবার আমরা হকার সাংবাদিক কিনে রিলিজ হওয়া নতুন মলম গান শুনি।
সেটাই দেখছি। ও ও আসল হকার।
মলম নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারায় দেবেন।
ও
মলম নেবেন দাদা মলম নেবেন, তার বদলে আমায় কিছু টাকা দেবেন।
এ সালমান খান মতন ভাব আছে।
মলম নেবেন দাদা মলম নেবেন, উপরওয়ালা সুলকানি সারায় দেবেন।
দেখছে।
মলম নেবেন দাদা মলম নেবেন, মলম নিয়ে আমায় কিছু টাকা দেবেন, তার বদলে আমায় কিছু
পারফেক্ট এডিটিং।
সত্যি
টাকা দেবেন।
কাঁচা বাদাম
কা দেবে নেন, এতদিনে কাঁচা বাদাম গানটা পূর্ণতা পেল। সারাদিন কর্মব্যস্ততার পরে বেশি না, এমন একটা গান শুনলেই মুড ভালো করার জন্য যথেষ্ট।
মলম।
এক
ধর্ম ক্লাসে হুজুর অনুপস্থিত থাকায় যখন হিন্দু ধর্মের শিক্ষক ক্লাস নিতে আসে,
মুসলমান সম্প্রদায় মনে হয় হয়তো যে এটার মধ্যে কোনো ভাগাভাগি নেই, কিন্তু দুটো ভাগে বিভক্ত, শিয়া এবং সুন্নি।
আমিও শুনেছি
তারপর
এবার আমি এগুলোরও এগুলোরও যদি আরো নির্দিষ্টভাবে ভাগ যদি একবার দেখাই, শিয়া শিয়া কমিউনিটির মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে, যেরকম
এটা।
আচ্ছা,
ইসরা আসরি, ইসমাইলি। আবার ইসমাইলি যে সাব কমিউনিটি রয়েছে তার মধ্যে ফাতমি রয়েছে, বোহরা রয়েছে, খোজে রয়েছে, নুসাইরি রয়েছে। আবার অন্যদিকে জাইদি রয়েছে, হুসেন জাইদি বিখ্যাত লেখক সুন্নি সম্প্রদায়ের মধ্যে।
এগুলো জানতাম না।
হানিফি রয়েছে, আবার হানিফি দুভাগে বিভক্ত, দেওবন্দি এবং বরেলভি। মালিকি রয়েছে, সাফুই রয়েছে, হামলি রয়েছে, সেলভি রয়েছে, আহমেদিয়া রয়েছে।
হ্যাঁ, সিরিয়াস এটা?
বিশিষ্ট ধর্মবিজ্ঞানী আছে ইসলাম ধর্মের মধ্যে ভাগ দেখাইতে, ইনি না বললে হয়তো এগুলো জানতামই না।
আমি তো জানতাম না।
আমিও তো জানতাম না।
thank you অজানা জিনিসগুলো জানানোর জন্য।
সেটাই।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ভিডিও শেষ পর্যায়ে বলতে চাই, ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক
তো গাইস,
অবশ্যই অবশ্যই লাইক
করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন। চ্যানেল নতুন।
শেয়ার করে ভর্তি করে দেবে।
দিবেন। কিন্তু কিন্তু প্রবলেম হচ্ছে এটাই যে বাংলাদেশের কিন্তু অনেকে আছে যারা কিন্তু আমাদের ইন্ডিয়ায় আসে চিকিৎসা করানোর জন্য, এমন ক্ষেত্রে কিন্তু আমাদের দেশের মানুষেরই ব্যবসা বাড়ে। মানে যারা কিন্তু এখন ব্যবসা পুরো বসে গেছে, তাদের সংসারটা চালাবে কি করে?
একটা হুম,
এই জিনিসগুলো সাধারণ পাবলিক উস্কিয়ে দেবে, কিন্তু তাদের সংসার তো পেট তো কেউ চালিয়ে দেবে না।
একদম। আমি বাড়িতে আমার ইচ্ছা মতন অনেক কিছুই করতে পারি, কিন্তু জমি তো আমার বাবার, তাই না?
হুম হুম সেটাই।
তো আমি ইচ্ছে করলে অনেক কিছু বলতে পারি, কিন্তু জমি যতক্ষণ লিখে না দেবে ততক্ষণ আমি কিছুই করতে পারি অধিকার নেই।
হুম ততক্ষণ আমি আমার অধিকার নেই।
তেমন সরকার, আমাদের ইন্ডিয়ান সরকার ভিসা বন্ধ করে দিয়েছে, এখন বন্ধ।
হুম হ্যাঁ, কিন্তু সাধারণ মানুষ এখন আহ, কি উৎপাদন কোথা থেকে করবে তাদের?
উৎপাদন না।
তার মানে তাদের তাদের পেট চালাবে কোথা থেকে?
হ্যাঁ, তো অ্যাকচুয়ালি দেখো, এটা ডিপেন্ড করে একটা ফরেনার। যেমন দেখো তো অ- অনেকেই অনেক কিছু বলে, যেমন দেখো শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কা আমি বাদই দিলাম, আমি ধরলাম হচ্ছে থাইল্যান্ড।
হুম,
থাইল্যান্ডের কথা অনেকেই শোনো যে থাইল্যান্ডে মাসাজ করতেছে, অনেকেই যায় অনেক কিছুতে।
সবাই যায়।
তাদের দেশে যদি ভিসা বন্ধ করে দেয় তার সরকার, তাহলে তো সবাই অর্থনৈতিক অবস্থা, সেই দেশের মানুষের অবস্থা খারাপ।
তাহলে তাহলে হ্যাঁ, ভেঙে পড়বে, সেরকমই অবস্থা হয়েছে এখন আমাদের কলকাতার মানুষজনের।
হ্যাঁ হ্যাঁ একদম। তো
কিন্তু অনেকে আছে যারা কিন্তু জিনিসটাকে বাড়ানোর চেষ্টা করছে, এই সমস্ত উল্টোপাল্টা কথা বলছে। প্রথম প্রথম যেগুলো ডায়লগ দেখলাম, এগুলো করা উচিত নয়। আর আমরা চাই বাংলাদেশের লোক আবার আমাদের দেশে আসুক।
তো অবশ্যই সবাই তো সবার উপর ডিপেন্ড থাকে, কেউ নিজের উপর ডিপেন্ড থাকে না।
হুম হুম। সে এই ক্ষেত্রে কিন্তু দুজনেরই লাভ হচ্ছে, শুধু যে বাংলাদেশের লাভ হচ্ছে সেটা কিন্তু নয়।
হ্যাঁ
বাংলাদেশে আসছে, বাংলাদেশের মানুষেরই কিন্তু টাকা খরচ হচ্ছে, সেই টাকা দিয়ে কিন্তু ইন্ডিয়ার মানুষেরও কিছু হচ্ছে।
হ্যাঁ, তো অবশ্যই
তো সেই জিনিসটা যদি না বোঝে, কিছু করার আছে?
সব দেশের সমান, যেমন বাংলাদেশের উন্নয়ন মানে চিকিৎসা ব্যবস্থা অম- অনেক অনেক না অনেক অনেক উন্নতি কিন্তু।
একদম। হ্যাঁ, অনেকটা দুর্বল। উন্নতি হয়েছে কিন্তু কি প্রবলেম হচ্ছে এটাই কি সমস্ত কিছু সলিউশন পাওয়া যায় না।
হ্যাঁ,
সেই জন্য মানুষ এত স্ট্রাগল করে টাকা পয়সা খরচ করে এই দেশে আসে কেন? সুবিধা পাওয়ার জন্য।
অনেকে আমাকে কমেন্ট,
সেই জিনিসটা যদি ব- মানে ভালো চোখে না দেখা হয়, সে তার থেকে দুঃখের বিষয় কিছু আছে?
আমাকে অনেকেই এস এম এস করে, মানে বেশিরভাগ দেখি মানুষ বাংলাদেশে মানে সবাই অনেকে কমেন্ট করে যে বাবন কলকাতায় আসছি, ইন্ডিয়াতে আসছি, কোথায় ভালো চিকিৎসা ব্যবস্থা, মানে নাইন একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ এক সেম কন্ডিশনের কথা, কেমন আছো বাবন, আমি কলকাতা ইন্ডিয়াতে আসছি।
হ্যাঁ, অনেকে আমাকেও বলে, যারা আমাদের ভিডিও দেখে। হুম, সেটা জানাও। হ্যাঁ, কোশ্চেন শোনে। আমি যাব তোমাদের ওখানে, কোনখানে বেটার, এই সমস্ত কিছু মানে জিজ্ঞাসা শোনে।
হ্যাঁ, ডিটেলস শোনে। তো অবশ্যই একটা কথা বলবো, আমার সাথে মানে পার্সোনালভাবে কথা হয়েছে, দশ লাখ টাকা খরচা করেছে বাংলাদেশের চিকিৎসার জন্য।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, দশ লাখ টাকা খরচা, একটা দুটো টাকা না, দশ লাখ টাকা, কোনো কিছু সলভ হয়নি।
হুম।
সে মানুষ দেড় লাখ টাকা এসে ইন্ডিয়াতে কয়েক সেকেন্ড মানে কয়েকদিনে ঠিকঠাক। তো কি বলবে গাইস, এটা তো কথা, মানুষের টাকা তো মূল্যবান না, নিশ্চয়ই জীবনটা মূল্যবান, সে যেই দেশে ঠিক হোক না কেন।
সেটাই। হুম হুম। সেটাই।
আমারও যদি প্রবলেম হতো, আমি মনে করি না আমাদের ইন্ডিয়ার চিকিৎসা ব্যবস্থা ভালো না, আমার মন থেকে ফিল হচ্ছে না, আমি নিশ্চয়ই বাংলাদেশে নিশ্চয়ই যাবো, এটা আমার কাজ এবং আমার জীবন।
ভালো না তাহলে বাংলাদেশে যাওয়া লাগবে। একদম। হুম।
দেশ তো অবশ্যই, কিন্তু জীবনটাও তো মেইন।
আগে
তো গাইস একটা কথাই বলবো যে এই এইগুলো চিন্তা ভাবনা কোনো লাভ নেই।
রেষারেষি করে কোনো লাভ নেই। কারো থেকে কারো যদি ভালো হয়, সেই জিনিসটা নিজেরই ভালো বলে মন মনে করতে হয়।
একদম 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 বাস্তবতা। আমি এইসব ভাবি না যে ইন্ডিয়া বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে আসছে চিকিৎসা, আমার অ্যাটিটিউড লেভেল এইগুলো কিছুই না।
একদম। হুম হুম, এটা ঠিক নয়। একদমই ঠিক নয়।
সে ইন্ডিয়াতে আসবে না নিশ্চয়ই পাকিস্তানে যাবে, কেউ ইউএসএ যাবে।
হুম। তাহলে পাকিস্তানের অর্থনীতি ভালো হচ্ছে, সেই জিনিসটা
হ্যাঁ, কোনো কেউ কেউ উপর ডিপেন্ড থাকে না, সময় সবাই হারিয়ে যায়।
বদলে যায়।
তো একটা কথাই বলবো, ইন্ডিয়াতে আসবে না সে পাকিস্তানে যাবে, পাকিস্তানে না পেলে চীনে যাবে, ভাই জায়গা সম হ্যাঁ, কেউ কেউ উপর ডিপেন্ড না, সময় সবাই পরিবর্তন হবে।
হুম। চীনে যাবে, আরো ভালো জায়গায় যাবে তারপরে। হুম। একদমই।
যখন এখন ইন্ডিয়াতে চীন নিচ্ছে না, পাকিস্তানে চিন নিচ্ছে, কিছু করা আছে। যেমন আমি বাংলাদেশ থেকে অনেক কিছু উৎপাদন হয়, সেটা আমার নিচ্ছে না, অন্য জায়গাতে নেবো, নিতে তো হবেই।
একদমই। অন্য জায়গা থেকে নেবে, সেমই টাকা দিয়েই নেবে অন্য জায়গা থেকে, অসুবিধা কি?
হ্যাঁ, তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, আমাদের কথাগুলো কেমন লাগলো সেটাও কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিও।
কমেন্টে জানাও, আর আমরা কি কিছু ভুল বলেছি কিনা সেটাও কমেন্টে জানাবে।
হ্যাঁ, কারণ ন্যায্য কথা ন্যায্যভাবে বলতেই হবে, কিছু ফ্যাক্ট বলবো না।
একদমই। কারণ আমি তোমার আপনাদের কাছে সঠিকটাই তুলে ধরতে চাই।
একদম। তো চলো guys, bye bye, take care.
tata.